আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ভাই আসছে সেই নারায়ণগঞ্জ থেকে, এর জন্য আপনাদের মাঝে একটু শেয়ার করব বিষয়টা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের নামটা?
আমার নাম মোহাম্মদ রায়হান মিয়া।
মোহাম্মদ রায়হান মিয়া। ঠিকানা একটু ভালো করে বলে দেন।
আমার ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, গাউসিয়া।
বাইকটা কি মানে ছবি দেখছিলেন হোয়াটসঅ্যাপে না?
জি ভাই, হোয়াটসঅ্যাপে ছবিটা দেখছি, বাইক দেখে আমার পছন্দ হয়েছে।
পছন্দ হয়েছে বাইকটা। হচ্ছে গতকাল বাইকটা ক্রয় করছে, ঠিক আছে। কালকে এবং আজকে চালাইছেন, কোনো মানে কোন ঝামেলা পাইছেন?
না ভাই, কোনো ঝামেলা হয় না।
ভালো লাগছে তো? তো বাইকটা এখন সেই নারায়ণগঞ্জে নিয়ে যাবে।
জি, গাড়িটা ভালো লাগছে।
তাহলে ভাই বাইকটা নিয়ে তো স্যাটিসফাই আছেন?
জি ভাইয়া।
দূর দূরান্ত থেকে অনেক ভাই বেড়াদার আসে, যেমন আপনি বাইকটা নিলেন, একদিন চালাইলেন, মানে সবকিছু মিলে দিলে তো ভালো লাগছে আপনার।
জি ভাই, আমার কাছে বাইকটা ভালো লাগছে। আর আপনারা যদি সেকেন্ড হ্যান্ড বাইক কিনতে চান, আমারও ভাই বাইকটা পছন্দ হয়েছে, তাহলে আপনারা এই বাইকের শোরুমে আসতে পারেন।
হ্যাঁ, ভাই বলতেছে যে আপনারা যদি কোনো ভাই বেড়াদার সেকেন্ড হ্যান্ড বাইক কিনতে চান ফ্রেশ কন্ডিশনের ভেতরে, তারা আমাদের শোরুমে আসতে পারেন। ভাইয়া কিন্তু নারায়ণগঞ্জ থেকে আসছে অনেক দূর।
গাড়ি যে
সে কালকে যেহেতু অন টেস্ট বাইক, সে পিক আপে করে বাইকটা নিয়ে যাবে। তো যে ভাই বেড়াদার বাইক নিতে চান অন টেস্ট বা রেজিস্ট্রেশন করা, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আমাদের শোরুমে আসতে পারেন। আর ভিডিও আর বড় করবো না। যে ভাই বেড়াদার এরকম বাইক নিতে চান ফ্রেশ কন্ডিশন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের শোরুমের location Manikganj Garpara SP super market. ঠিক আছে ভাই বেড়াদার, আর ভাই বাইকটা খুব সাবধানে চালাবেন, ঠিক আছে?
জি।
কাগজটা দ্রুত করে নেবেন। ওকে, আসসালামু আলাইকুম।